আমাদের এই দেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে তারা হত্যা করা হয়েছিল। গণতন্ত্রকে মানুষের সকল প্রকার অধিকার হরণ করে বাংলাদেশে যে ফ্যাসিবাদ কায়েম করেছিল, সেই সতেরো বছরের একটা দুঃশাসন। পাশাপাশি আমরা দেখেছি যে আওয়ামী লীগের রাজনীতি ছিলই সমাজে বিভক্তির রাজনীতি, বিভাজনের রাজনীতি। আপনারা দেখবেন প্রত্যেকটা গ্রামে গ্রামে তারা বিভক্তি সৃষ্টি করেছে, সমাজগুলোতে বিভক্তি সৃষ্টি করেছে এবং মানে খুবই মারমুখী বিভক্তি সৃষ্টি করে মিথ্যে মামলা হয়রানি করে তারা গ্রামগুলোকে, মানুষগুলোকে ব্যাপকভাবে শোষণ করেছে। মানে একটা মানুষ, একটা মেহনতি মানুষ, সে সারাদিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তার সঙ্গে ঘাম ঝরানো, রক্ত ঝরানো যেটা অর্থ, সেই অর্থ একবারে চুষে নিয়ে গেছে একটা মিথ্যে মামলা দিয়ে। হয়েছে না এরকম? প্রত্যেকটা গ্রামে গ্রামে হয়েছে। এভাবে ব্যাপকভাবে তারা অর্থনৈতিক শোষণ চালাইছে। শেখ হাসিনার সময় মনে আছে তো আপনাদের যে কারেন্ট বন্ধ করে দিল, কারেন্টের পর্যাপ্ত উৎপাদন রয়েছে, পর্যাপ্ত মানে পর্যাপ্ত কারেন্ট থাকার পরেও, ইলেকট্রিসিটি থাকার পরেও শেখ হাসিনা ইচ্ছা করে কারেন্ট বন্ধ করে দিয়েছে না? এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে মানুষকে একটা বিশৃঙ্খল পরিবেশের ভিতরে রাখা, যাতে মানুষ তার অধিকারের দাবিতে আন্দোলনে না যেতে পারে, সংগ্রামে না যেতে পারে। এইভাবে শেখ হাসিনা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, সকল ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশে যে ফ্যাসিবাদ কায়েম করেছিল, সেই সতেরো বছর তো আমরা সেই সমাজেই ছিলাম।